কেমন হতো যদি আপনার খাতায় থাকা হাতের লেখা কম্পিউটারে কম্পোজ হয়ে যেত? হ্যাঁ, আজকের ভিডিওতে আমি সেটাই দেখাতে চলেছি। তার আগে বলে নেই, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করুন আর নোটিফিকেশান পেতে বেল আইকনে ক্লিক দিয়ে রাখুন। তাহলে আর দেরি না করে চলুন স্ক্রিনে যাওয়া যাক। এটার জন্য সর্বপ্রথম আপনাকে যে কাজটি করতে হবে সেটা হচ্ছে আপনার হাতের লেখাটাকে আপনি মোবাইল দিয়ে একটা ছবি তুলবেন এবং এই হাতের লেখাটাকে আপনি কম্পিউটারে পার করে রাখবেন। এরপর আপনি ডেস্কটপ থেকে গুগল ক্রোমে চলে যাবেন। গুগল ক্রোম ব্রাউজারটি আপনি চালু করবেন। চালু করার পর আপনি নাইন ডটে একটি ক্লিক করতে হবে। নাইন ডটে ক্লিক করার পর ড্রাইভে আসতে হবে। এরপরে আপনাকে নিউয়ে ক্লিক করতে হবে। নিউ থেকে ফাইল আপলোডে ক্লিক করতে হবে। যে ফাইলটা আমরা অলরেডি কম্পিউটার মোবাইল থেকে পার করে দিয়েছি অথবা স্ক্যান করে আমরা পার করে আমাদের কম্পিউটারে রেখেছি, সেটা আমরা এখান থেকে আপলোড করে দেব। তো আমি এই ফাইলটাকে আমি কম্পিউটারে সেভ করে রেখেছিলাম, ওটাকে আমি ওপেন করলাম। এটা অলরেডি আপলোড হয়ে গেছে, এটাকে আমি এখান থেকে চালু করব। এরপরে যে থ্রি ডট আইকনে এখানে একটা ক্লিক করতে হবে। এরপর ওপেন উইথ, ওপেন উইথ থেকে গুগল ডক্সে একটা ক্লিক করতে হবে। এটা ওপেন হচ্ছে, দেখুন এটা অলরেডি ওপেন হয়েছে। আমার হাতের লেখাটাকে দেখাচ্ছে, নিচে ওই লেখাটার হুবহু unicode, এখানে ইউনিকোডে লেখাটা হয়ে গেছে। এখন আমি এই লেখাটাকে এখান থেকে কপি করে আমরা যে কোনো জায়গায় আমরা এই লেখাটাকে ব্যবহার করতে পারবো। তো ধন্যবাদ, আজকে এ পর্যন্তই। আবারও নতুন কোনো ভিডিও নিয়ে দেখা হবে ইনশাআল্লাহ। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন।